আসসালামু আলাইকুম। আজকে আজকে দেখাবো যে লেবু গাছের কলম বাঁধে কিভাবে। যে লেবু গাছ আছে, লেবু গাছের কলম কিভাবে বাঁধে। যেহেতু বর্তমানে আষাঢ় মাস চলে, সেহেতু এখন এখন গাছ গাছের কলম বাঁধলে পরে কলমে শিয়ার আসবে, মানে কলমটা ঠিকঠাক মতো হবে। এখন কথা হলো কিভাবে বাঁধে। প্রথমত অবস্থায় যে একটা ভালো একটা গাছ চয়েস করতে হবে, ভালো একটা, এই যে আমি এটা চয়েস করছি, ভালো একটা গাছ চয়েস করতে হবে। চয়েস করিয়ে এর ভিতর দিয়ে ভালো একটা শাখা, মানে একখান একখান ডাল ভালো পছন্দ করতে হবে। পছন্দ করিয়ে ওইটা ওইটারে সিলেক্ট করিয়ে রাখতে হবে। এরপর প্রয়োজন হবে কি, এই যে এই যে খ্যার, খ্যার আছে। এরপরে যে এই দোআঁশ মাটি, এই যে দোআঁশ মাটি, এই দোআঁশ মাটি এবং একটা পলি, একটা পলি। এরপরে কি করতে হবে আমি দেখতে থাকেন, আমি আমি কাজগুলো করতে থাকি, এগুলো নিচে রেখা, এই যে থাক। হুম। এরপরে এই গাছের যে ডালটায় যে কাটা আছে, কাটা প্রচুর পরিমাণে কাটা আছে, এই যে প্রত্যেকটা বড় বড় কাটা আছে, এগুলারে আগে পরিষ্কার করতে হবে। যে আমার এই জায়গা দিয়ে গাছের কলমটা বানালে পরে পরবর্তীতে লাগাইতে সুবিধা হবে, লাগাইতে সুবিধা হবে, একটু গাছ থাকবে বাড়তি, প্লাস নিচে যে শিকড়টা বের হবে, গাছটা সুন্দর হবে আর কি। এই এই যে এরকমের চিন্তা ভাবনা করে এরকমের এরকমের করে একটা ডাল নিতে হবে। ডাল নেওয়ার পরে একটা স্থান নির্ধারণ করতে হবে যে আমার এই জায়গাটা কাটতে হবে, কাইটা তারপরে আমি যেটা কলম বানাবো। তো আমি এই জায়গাটুকু পছন্দ মানে নির্ধারণ করছি, এই যে এতটুকু, এই থেকে এই পর্যন্ত। আমি এই জায়গাটার কাটা যত আছে কাটাগুলো আস্তে আস্তে সাবধানে সাবধানে কাইটে নিতে হবে, যেহেতু অনেক অনেক শার্প, অনেক ভুসকে থাকে, এই যে অনেক শার্প থাকে লেবু গাছের কাটা। তো এইভাবে এইভাবে কাইটে নিয়ে, কেটে নেওয়ার পরে এক থেকে দেড় ইঞ্চি জায়গায়, এক থেকে দেড় ইঞ্চি ঠিক এতটুকু পরিমাণ জায়গায় গোল করে উপরে যে চামড়াটা আছে চামড়াটা কেটে নিতে হবে। আমি কেটে নিই আস্তে আস্তে করে, এই যে এইভাবে এইভাবে করে গোল করে কেটে নিতে হবে। একটা ধারালো ছুরি দিয়া বা দাও দিয়ে যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। এভাবে গোল করে কাইটা এই যে এক থেকে দেড় ইঞ্চি জায়গা, দেড় ইঞ্চি পরিমাণ জায়গা, এই যে গোল করে কাইটে এই চামড়াটা উঠাই নিতে হবে। আমি চামড়াটা উঠাই নেব, মাঝখান থেকে চিরা এই যে চামড়াটা এভাবে টাইনে উঠাই নিতে হবে, যে ঠিক এইভাবে। এই যে চামড়াটা উঠাই নিলাম। হুম, চামড়াটা সুন্দরভাবে উঠাই নিতে হবে, সুন্দরভাবে উঠাই নিয়ে যাতে চামড়া না থাকে আর কি ওই জায়গায়, এমনভাবে উঠাই নিতে হবে। উঠাই নিয়ে তারপরে এই যে মাটির দলা নিয়েছিলাম, এই যে দোআঁশ মাটির দলা, এটা একটু ভালো করে ছানতে হবে, মানে মাখতে হবে ভালো করে, যাতে মাটিটা ভিতরে কোনো ফাঁকা না থাকে বা ই না থাকে। এটা ভালো করে মাইখা একটু নরম নরম বানাইয়া আটার খামের মতো বানাইতে হবে। বানাইয়া এই যে যতটুকু পরিমাণ মাটি লাগে এই জায়গাটায়, আমার আমার জায়গা যেহেতু এতটুকু এতটুকু পরিমাণ মাটি হলেই মাটিটারে এইভাবে কইরা, এই যে এইভাবে কইরা একটা দুইটা কাটা কাটা দিতে হবে, কাটতে হবে।
এই একটা কাটা যেটা কাইটে নি, কাটতে সুবিধা হবে তাহলে পরবর্তীতে। এইভাবে করে আটকাই দিতে হবে মাটিটা দিয়ে গোল করে। হুম, এমনি করে আটকাই দিতে হবে। এই যে এমনি সুন্দরভাবে আটকাই দিতে হবে। আটকাই দিয়া ছোট করে সুন্দরভাবে আটকাই দিলাম। এই যে ঠিক ঠিক এইভাবে আটকাই দিতে হবে। আটকাই দেওয়ার পরে এই যে আমি খেয়ার নিছিলাম, এই যে খেয়ার রাখছিলাম, এই খেয়ারটারে চারিপাশ দিয়ে মোড়াই দিতে হবে, যাতে আমার এই যে সারের কাজ করে, ওইটা আস্তে আস্তে পলির ভিতরে থাকলে পর পচে যাবে, পচে গেলে পর সারের কাজ করবে এবং আলো বাতাস না ঢুকতে পারলে আমার শিকড়টা ভালোভাবে বেরোবে। এই এইভাবে আটকাইয়া যাতে বাইরে না থাকে। তারপরে এই যে পলি নিছিলাম, পলিটার মাঝখান দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে পলিটার পলিটার ভাগ করে নিতে হবে এইভাবে। এই যে আমার পলিটা অনেক বড় হয়ে গেছে। আষাঢ় মাসটা এখন বর্তমানে আষাঢ় মাসে সমস্ত লেবু গাছ, কলম গাছ, এই সমস্ত জাতীয় যত গাছ আছে এই গাছগুলো কলম বানতে হবে। আর আষাঢ় মাসে গাছে কলম বানলে কলম ভালো হয় এবং পানি জনির কোনো চিন্তা থাকে না, শুকনো হয় না। এই যে এই যে পলিটা এইভাবে ছিঁড়ে নিয়ে আস্তে করে এটার উপর দিয়ে এইভাবে মোড়াই দিতে হবে টাইট করে, যাতে আলো বাতাস না ঢুকতে পারে এখান থেকে। টাইট করে পেঁচাই দিতে হবে। এই যে টাইট করে পেঁচাই দিলাম। এই টাইট করে পেঁচাই দিয়ে টাইট করে পেঁচানোর পরে একটা রশি নিতে হবে। আমি এই রশিটা নেব, নিয়ে এই মাথায় এই মাথায় সুন্দর করে একটা বান দিতে হবে। বান দিয়া দুই দুইটা মাথা হবে দুই সাইডে দুটো বান দিয়ে দিতে হবে। এই একটা বান দিচ্ছি, এই যে একটা বান দিয়ে দিছি, আরেকটা নিচে বান দিয়ে দিতে হবে। তাহলে আমার লেবু গাছের কলম রেডি। এখন চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। চল্লিশ পাঁচচল্লিশ দিনের ভিতরেই শিকড় বেরিয়ে আসবে এবং লাগানোর উপযোগী হয়ে যাবে। হ্যাঁ, আটকাই দিলাম। হুম, এই যে ভালোভাবে আটকাই দিলাম। চল্লিশ পাঁচচল্লিশ দিন পরে আমার এই কলম লাগানোর উপযোগী হয়ে যাবে। হুম, আটকাই দিছি। তো চাইলে বাসা বাড়িতে বা ছাদের উপরে এই কলমটা নিয়ে লাগাইতে পারেন। যদি কারোর প্রয়োজন হয় আমার আমার মেসেঞ্জারে নক করেন, আমি একটা কলম বানাইয়া চারা বানাইয়া আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর যদি নিজে বানতে পারেন বাইন্ধে নিতে পারেন, ঠিক এইভাবে। সবাই সবাই ভিডিওটা শেয়ার করে দিন, আপনিও দেখছেন আর একজনও দেখার মতো ই করে দিন, যাতে সেও বানতে পারে, সেও করতে পারে। তো আমি ভিডিওটা শেয়ার করিয়া সবার কাছে পৌঁছে দিন।